ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। মৃত্যু শোক কাটানোর সহজ উপায় কি? পরমেশ্বর শ্রীকৃষ্ণ গীতায় সহজভাবে বুঝিয়ে দিয়েছেন। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, এই ভাবই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কথায়। সংখ্যা যোগে শোকে মুহ্যমান অর্জুনকে মনোবল যোগাতে শ্রীকৃষ্ণ আত্মার অমরত্বের কথা বলেছেন। তিনি নানাভাবে বুঝিয়েছেন, আত্মা বাহ্যিক দেহকে ছেড়ে গেলেও তার মৃত্যু হয় না। আত্মা নিজে মরে না, কাউকে মারেও না। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, যার জন্ম হয়েছে সে অবশ্যই মরিবে এবং যে মারা গেছে সে অবশ্যই জন্মাবে। যে জন্মায় তার মৃত্যু নিশ্চিত এবং যে মরে তার জন্মও নিশ্চিত। এই জন্ম মৃত্যুর প্রবাহ আটকানো বা নিবারণ হওয়া সম্ভব নয়। সুতরাং এই বিষয় নিয়ে তোমার শোক করা উচিত নয়। এই বলে অর্জুনকে বুঝিয়েছিলেন সখা কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন, জীবনে কর্তব্য কর্ম থেকে সরে যাওয়া যাবে না, বরং ধর্মযুদ্ধে তার কর্তব্য অস্ত্র ধরা। বিশ্বে অনন্তকাল ধরে জন্ম মৃত্যুর প্রবাহ চলে আসছে, অনাদিকাল থেকে চলে আসছে এই প্রবাহ, অনন্তকাল চলতেই থাকবে। এই দৃষ্টিতে দেখলে আর শোক করা উচিত নয়। কবি মধুসূদন দত্তের লেখায় বলা হয়েছে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। স্বামী বিষ্ণুপুরীর লেখা গল্পে গীতা নামক একটি বইতে গীতার এই শ্লোক বোঝাতে একটি জাতকের গল্পের উদাহরণ টানা হয়েছে।
একবার এক শোককাতর মা তার মৃত শিশু কোলে নিয়ে কেঁদে বেড়াচ্ছিল। সে শুনেছিল ভগবান তথাগত বুদ্ধ সর্বশক্তিমান, তাই তার কাছে এসে সন্তানের জীবন ভিক্ষা চাইল। বহুভাবে সান্ত্বনা দিলেও সে মা শুনতেই চাইছিল না। শেষে তিনি বললেন, তোমার শিশুর জীবন ফিরে পেতে হলে সর্ষে নিয়ে এসো। এমন বাড়ি থেকে আনবে যে বাড়িতে আজ পর্যন্ত কারো মৃত্যু হয়নি, তবেই ওই সর্ষে কাজে লাগবে। কিন্তু হাজার খুঁজেও তেমন একখানি বাড়িও পাওয়া গেল না। তখন সে বুঝল, যা অনিবার্য সত্য, তার জন্য আর দুঃখ করে লাভ কি। এইভাবেই আত্মা এক দেহরূপ ত্যাগ হলে দেহটির মৃত্যু হয় এবং অন্যরূপ গ্রহণ করলে নতুন জন্ম হয়। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।